প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুমিত নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব সুমিত নামটির সঠিক ইংরেজি বানান কি। সুমিত নামের সঠিক ইংরেজি বানান S U M I T, Sumit. এবার জানব সুমিত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সুমিত নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব সুমিত নামটি কোন ধর্মের শিশুর নাম। সুমিত নামটি হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এবার জানব সুমিত নামের অর্থ কী। সুমিত নামের অর্থ ভালো বন্ধু বা ভালো পরিমাপক। সুমিত চক্রবর্তী, সুমিত গাঙ্গুলি, সুমিত কুমার, সুমিত চৌধুরী, সুমিত বিশ্বাস, সুমিত সাহা, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।